Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে রান্নার ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। পাশাপাশি বাইরেরও কিছু সিনারিও আছে, কারণ আমি রাত্রে একটু বাইরেও গিয়েছিলাম, সো সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। সো চলুন শুরু করা যাক। এই তো আমি একটু করলা ভাজিটা রান্না করছিলাম, মানে করলা ভাজিটা আমি একটু অন্য স্টাইলে করছিলাম সেদিন। করলার মধ্যে সব মশলাপাতি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপর আমি এটাকে একটু তেলে ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে ফ্রাই করেছিলাম। যাই হোক, খেতেও কিন্তু বেশ মজাই হয়েছিল। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একটি নতুন কড়াই কিনেছি। Bangladesh এর সবার ভিডিও দেখে দেখে ভাইরাল সেই কড়াইটা কিনেছিলাম। সবার ভিডিও দেখে দেখে আমারও ইচ্ছে হয়েছিল ভাইরাল কড়াইটা একটু কিনেই ফেলি, সেই জন্যই কিনেছিলাম। কিন্তু কেনার পর আমি এটা ব্যবহার করে মোটেও সন্তুষ্ট ছিলাম না, কারণ আমার রান্না দেখে বুঝতেই পারছেন। যাই হোক, তারপরেও ব্যবহার করতেই হবে। হয়তো বা নতুন কিনেছি বলেই এরকম হচ্ছিল, হয়তো কয়েকবার ব্যবহারের পরে ঠিক হয়েও যেতে পারে, বলতে পারছি না, দেখা যাক, আল্লাহ ভরসা। আর এই তো এখানে আমার করলা ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। করলাটাকে আমি প্রথমে আমি বলেছিলাম এটা একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, তাই করেছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু সব তরকারিতেই মোটামুটি মরিচটা খুব কম ইউজ করি, কারণ এখন বর্তমানে জায়ানকে আমি একটু ভাত খাওয়াচ্ছি। সো আমরা এমনিতেও ঝালটা একটু কমই খাই, তারপর জায়ানকে যেহেতু আমাদের সাথে সাথে একটু একটু ভাত খাওয়াচ্ছি, তাই সে কারণে আমি মরিচটা খুব স্কিপ করি। খুব বেশি প্রয়োজন হলে আমি আলাম মানে কাঁচামরিচটা আস্তই দিয়ে দিই, যেন পরবর্তীতে ভাতের সাথে ডলে আমরা খেতে পারি ঝাল খেতে ইচ্ছে করলে। এই তো এখানে আগের দিন আমি লাউ রান্না করেছিলাম, সেটার কিছু বিচি ছিল, সেগুলো দিয়ে আমি লাউয়ের বিচি ভর্তা বানিয়ে নিয়েছিলাম। আর পাশাপাশি আমি একটু মুরগির ঝোল রান্না করেছিলাম আলু দিয়ে। এই তো এখানে মুরগিটা কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে তারপর আমি রান্নাটা করে ফেলবো। একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, আমি কিন্তু সবগুলো রান্নাই কিন্তু এই কড়াইটার মধ্যেই করছিলাম, কারণ ভাইরাল কড়াইতে রান্না করলে নাকি ভাইরাল হয়ে যায়, তো সেই আশাতেই দেখা যাক আমার ভিডিওটাও ভাইরাল হয় নাকি ভাইরাল কড়াইয়ের ওসিলায়। যাই হোক, আমার রান্না এদিকে প্রায় শেষ হয়ে গিয়েছে। আর কড়াইটা কিন্তু যথেষ্ট বড়, আর অনেক বড় কড়াইয়ের কারণেই নাড়তে চাড়তেও আমার জন্য সুবিধাই হচ্ছে। একদিকে রান্না করে সন্তুষ্টই ছিলাম, কিন্তু বারবার খাবারগুলো মানে তরকারিগুলো কড়াইয়ের মধ্যে নিচে লেগে যাচ্ছিল, যে কারণে মানে আমি রান্না করে আরাম পাচ্ছিলাম না। যাই হোক, প্রথম দিন হয়তো সে কারণে হয়তো হতে পারে, পরবর্তীতে দেখা যাবে কিছুদিন ইউজ করার পরে কি অবস্থা হয়। এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে গেল। আলুটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, একটু পরে পানি দিয়ে দিব, পাশাপাশি একটু টমেটোও দিয়ে নিচ্ছি।
আর মুরগির তরকারিতে টমেটোটা কে কে বেশি পছন্দ করেন একটু জানাবেন। আর পাশাপাশি এখানে আমি কিছু পেঁয়াজ ছিল ছোট ছোট, সেটা একটু দিয়ে দিলাম। আমার রান্নার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেছেন তারা অবশ্যই জানেন আমি কাঁচামরিচটা কিন্তু খুব কমই ইউজ করি তরকারিতে। আর বিশেষ করে কাঁচামরিচটা নর্মালি আমি খুব বেশি ইউজ করি হচ্ছে লাস্টের দিকে, যখন তরকারিটা আমি নামিয়ে ফেলি তার কিছুক্ষণ আগে দিয়ে আমি বাস পাঁচ দশ মিনিট রেখে নামিয়ে নিই। কারণ এতে করে হয় কি, কাঁচামরিচের যে একটা স্মেল থাকে, খুব সুন্দর একটা স্মেল থাকে, সেটা তরকারিতে থেকে যায়, যেটা খাওয়ার সময় খুব ভালো লাগে। আর আমি কাঁচামরিচ ব্যবহার করি না বলে আমি শুকনা মরিচের গুঁড়া যে ইউজ করে থাকি সেটাও কিন্তু না, আমি শুকনা মরিচের গুঁড়াটাও খুব কমই ইউজ করি। আসলে আমরা মরিচটা খুব কমই খাই, খাবারে আমরা ঝালটা খুব বেশি একটা পছন্দ করি না, সে কারণেই। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। আমি করলা ভাজি প্লাস লাউয়ের বিচি ভর্তা আর হচ্ছে মুরগির তরকারি করেছিলাম। চাঁদের আলো দেখে মনে হচ্ছিল এটা সন্ধ্যার সময়, কিন্তু তখন কিন্তু অলরেডি সন্ধে পেরিয়ে রাত হয়ে গিয়েছে, আটটা নয়টা বেজে গিয়েছে সেই মুহূর্তে। এত রাত হয়েছে দেখে বোঝাই যাচ্ছিল না, চাঁদের আলোতে সব জায়গা পরিপূর্ণ ছিল, মনে হয় পূর্ণিমা ছিল সেই সময়টা। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।